আর হাদিস শরীফের মধ্যে এসেছে মিফতাহুল জান্নাত সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। এজন্য আমাদের নামাজ অবশ্যই সহিশুদ্ধ পড়তে হবে। অনেকেই, অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন যারা নামাজ কয় রাকাত, কোন দোয়া পড়তে হয়, কখন কি পড়তে হয়, অনেকেই। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে ফজর এবং জোহরের নামাজ বলে দিয়েছি। আজকে আপনাদেরকে মাগরিবের নামাজের ফুল নিয়ম বলে দিব। কয় রাকাত মাগরিবের নামাজ কিভাবে পড়তে হয়, সুন্নত কিভাবে পড়তে হয়, ফরজ কিভাবে পড়তে হয়, নামাজের সময় কখন কিভাবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়ম, নামাজের সম্পূর্ণ নিয়ম, কখন দোয়া পড়তে হয়, কখন সূরা পড়তে হয়, সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের এবং নামাজের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি কথা দীর্ঘায়িত করব না, এখনই আপনাদেরকে মাগরিবের নামাজের নিয়ম বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মাগরিবের নামাজের রাকাত সম্পর্কে বলবো। মাগরিবের নামাজের প্রথমে আপনাদেরকে ফরজ নামাজ আদায় করতে হবে 3 রাকাত। প্রথমে 3 রাকাত হলো ফরজ, এরপর 2 রাকাত হলো সুন্নত, তাহলে মোট হলো 5 রাকাত। তাহলে মাগরিবের নামাজ মোট 5 রাকাত। প্রথমে 3 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নত। প্রথম 3 রাকাত ফরজের নিয়ত এবং নিয়ম এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মাগরিবের প্রথমে 3 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, নিয়ত করবেন এভাবে: আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার জন্য আদায় করে দিচ্ছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে হাত বাঁধবেন। মেয়েদের জন্য বুকে হাত বাঁধতে হয়, পুরুষদের জন্য নাভির নিচে হাত বাঁধতে হয়। এভাবে আপনারা হাত বেঁধে আপনারা প্রথমে সানা পাঠ করবেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আপনারা একটা সূরা ফাতিহা পাঠ করবেন, এরপর আমিন বলে আপনারা বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। তাহলে আপনারা এইভাবে প্রথম রাকাতে আউযুবিল্লাহর পরে বিসমিল্লাহ পাঠ করবেন, এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে আমিন বলে বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। এরপর প্রথম রাকাতের রুকু এবং সেজদা কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এবার আপনারা শুধু বিসমিল্লাহ পাঠ করে আলহামদুলিল্লাহ পাঠ করবেন, এরপর আমিন বলে বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। এরপর আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে সেজদা করে প্রথম বৈঠক করবেন। প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পাঠ করবেন এভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তাশাহুদ পাঠ করে তৃতীয় রাকাতের জন্য আপনারা দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে আপনারা বিসমিল্লাহ পাঠ করে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর আপনারা রুকু সিজদা করে তৃতীয় রাকাতের বৈঠক করবেন। বৈঠকে আপনারা তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। এরপর আপনারা দুই দিকে সালাম ফিরাবেন। প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের সময় আপনাদের দৃষ্টি থাকবে কাদের দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনারা সালাম ফিরিয়ে আপনারা ফরজ নামাজ কমপ্লিট করবেন, আপনাদের নামাজ হয়ে যাবে। এবার আপনারা সুন্নত নামাজ আদায় করবেন। কিভাবে নিয়ত করবেন আমি বলে দিচ্ছি। নিয়ত করবেন এভাবে, আমি মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার জন্য আদায় করে দিচ্ছি। আল্লাহু আকবার। নিয়ম হলো এভাবে যে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, এরপর সূরা ফাতিহা পাঠ করে আমিন বলে এবার বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনারা রুকুতে চলে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম। সেজদা চলে যাবেন, সেজদা পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রুকু এবং সেজদার তাসবিহ তিনবার করে, পাঁচবার করে, সাতবার করে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে তিনবার পাঠ করতে পারেন পাঠ করবেন, পাঁচবারও পাঠ করতে পারবেন, আপনারা সাতবারও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার আপনারা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলে বিসমিল্লাহ পাঠ করে আরেকটি সূরা পাঠ করবেন। সূরা পাঠ করে আপনারা দ্বিতীয় রাকাতের রুকু এবং সেজদা করে দ্বিতীয় রাকাতে বৈঠক করবেন। বৈঠকে আপনারা তাশাহুদ পাঠ করবেন, তাশাহুদ এবং দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরিয়ে দিবেন দুই দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনারা সুন্নত নামাজ আদায় করবেন। দুই রাকাত মাগরিবের সুন্নত নামাজ আদায় করবেন। তাহলে আপনাদের মাগরিবের তিন রাকাত এবং দুই রাকাত সুন্নত, এভাবে আপনারা নামাজ কমপ্লিট করে ফেলবেন, আপনাদের নামাজ সহিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইভাবে যদি আপনারা নামাজ পড়েন আপনাদের নামাজে কোনো ভুল থাকবে না, নামাজে আপনারা অনেক সওয়াব বেশি পাবেন। নামাজে যদি ভুল না হয় আপনাদের নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সওয়াব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, যে ব্যক্তি নামাজ পড়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ আমাদেরকে অবশ্যই পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখবেন। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, মিফতাহুল জান্নাত সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে।
এজন্য আমাদের নামাজ অবশ্যই সহিশুদ্ধ পড়তে হবে। অনেকেই, অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন যারা নামাজ কয় রাকাত, কোন দোয়া পড়তে হয়, কখন কি পড়তে হয় অনেকেই জানেন না। এই জন্য আপনাদের জন্য ভিডিওগুলো বানিয়েছি। আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওগুলো দেখে নামাজগুলো শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাদের যে সমস্যা রয়েছে, যদি আপনারা না বুঝেন, না জানেন, আপনারা অবশ্যই কমেন্টে আমাদের প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, নামাজ সহিশুদ্ধভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।